হ্যালো ছোট বন্ধুরা, তোমরা সবাই গল্প শুনবে তো? আজকের গল্প শেয়াল ও ছাগল। চলো শোনাই। এক বনে এক শেয়াল বাস করত। সে গায়ের হাঁস মুরগি চুরি করে খেত। একদিন গায়ের কুকুরেরা শেয়ালটিকে তাড়া করেছিল। কুকুরের তাড়া খেয়ে পালাবার সময় শেয়াল একটা কুয়োর মধ্যে পড়ে গিয়েছিল। কুয়োতে বেশি জল ছিল না, তাই শেয়াল ডুবে গেল না। তবে কুয়োটা ছিল বেশ গভীর, তাই অনেক চেষ্টা করেও শেয়াল কুয়ো থেকে উঠে আসতে পারল না। এমন সময় একটা বুড়ো ছাগল কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল। কুয়োর মধ্যে শেয়ালকে দেখে বুড়ো ছাগল একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, ওখানে কি করছো ভাই? শেয়াল তখন চালাকি করে বলল, কুয়োর জল খাচ্ছি। এমন মিষ্টি জল তুমি আর কোথাও পাবে না। আহা, যেন চিনির পানার মতো। খাবে তো নেমে এসো। শেয়ালের কথা বিশ্বাস করে মিষ্টি জলের লোভে বুড়ো ছাগল লাফিয়ে কুয়োর মধ্যে নেমে পড়ল। শেয়াল দেখলো এই সুযোগ, সে ছাগলের পিঠে দাঁড়িয়ে লাফ দিয়ে কোনো রকমে কুয়ো থেকে উপরে উঠে এলো। আর বোকা ছাগল কুয়োর মধ্যেই পড়ে থাকলো। বনে যাওয়ার আগে শেয়াল হতভাগ্য ছাগলটাকে উপদেশ দিল, ভাই, ভবিষ্যতে কোনো কাজ করার আগে পরিণামটা কি হতে পারে ভেবে নিও। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিখতে পেলাম? বিপদে পড়া লোকের উপদেশে কান দেওয়া উচিত নয়। আজকের মতো এটুকুই। আবার পরের দিন আসবো নতুন গল্প নিয়ে। টাটা।